যারা বলে পরকাল বলে কিছু নেই, তাদের বক্তব্য ধূলিসাৎ করার জন্য আজকের এই ঘটনাটি যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় জান্নাতের পথের পথিক বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই, পরকাল বলে কি কিছু আছে? এমন প্রশ্নে অনেকেই হাসাহাসি করে, বিদ্রুপ করে। তাদের যুক্তি একটাই, যেটা চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, তা নাকি অস্তিত্বহীন। এ কথা যারা বলে তাদের জন্য আজকের এই ঘটনাটি হতে পারে আলোর দিশা। এটি একটি কাল্পনিক কাহিনী। এক মাতৃগর্ভে দুইজন শিশুর কথোপকথন। মাতৃগর্ভে দুইজন যমজ শিশু বেড়ে উঠছিল। তারা মাঝে মাঝে নিজেদের মধ্যে আলাপ করত। হঠাৎ একদিন প্রথমজন প্রশ্ন করল, শোনো, তুমি কি বিশ্বাস করো যে প্রসব পরবর্তী কোনো জীবন আছে? দ্বিতীয়জন হাসি মুখে উত্তর দিল, অবশ্যই করি। আমি বিশ্বাস করি আমাদের সামনে আরেকটি জগৎ আছে। হয়তো আমরা মাতৃগর্ভে আছি ঠিক সেই প্রসব পরবর্তী জীবনের প্রস্তুতির জন্যই। প্রথম জন অবাক হয়ে বলল, আরে বোকা, প্রসব পরবর্তী জীবন বলে কিছু নেই। তুমি কি কল্পনায় মেতে আছো? ঠিক আছে, তো বলো তো, তোমার সেই কল্পনার জগৎটা কেমন হতে পারে? দ্বিতীয়জন বলল, আমি ঠিক জানি না, তবে মনে হয় সেখানে আমাদের চারপাশে অন্ধকার নয়, আলো থাকবে। আমরা হয়তো নিজেদের পায়ে হাঁটতে পারবো, আমাদের হাত দিয়ে কাজ করতে পারবো, আরও হয়তো এমন অনেক ইন্দ্রিয় থাকবে যা আমরা এখন কল্পনাও করতে পারি না। প্রথমজন তখন হেসে উঠে বলল, এটা নিছক কল্পনা ছাড়া কিছুই নয়। এখানে তো আমরা সব পুষ্টি এই নাভির মাধ্যমে পাই। প্রসব পরবর্তী জীবন থাকলে তো আমাদের নাভি থাকবে না, তো আমরা খাবো কি করে? পা দিয়ে হাঁটাহাঁটি, মুখ দিয়ে খাওয়া, হাস্যকর, অসম্ভব। মাতৃগর্ভই আসল জীবন, এর বাইরে আর কিছু নেই। প্রসব হলে সব শেষ। দ্বিতীয়জন শান্তভাবে বলল, না, আমি মনে করি প্রসব পরবর্তী জীবন বলে কিছু আছে, আর সেখানে বাঁচার জন্য এ নাভির প্রয়োজন হবে না। নতুন জীবন হবে নতুন ব্যবস্থায়। প্রথমজন জবাব দিল, যদি সত্যি প্রসব পরবর্তী জীবন থেকে থাকে, তাহলে কেউ সে জীবন থেকে ফিরে আসে না কেন?
যদি সে জীবন থাকতো, কেউ না কেউ তো অন্তত ফিরে আসত। দ্বিতীয়জন দৃঢ়ভাবে উত্তর দিল, হয়তো সে জীবন থেকে কেউ ফিরে আসতে পারে না, ঠিক যেমন মাতৃগর্ভে থেকেও আমরা বাইরের পৃথিবী দেখতে পাই না। প্রথমজন বিরক্ত হয়ে বলল, আসলে প্রসবই হলো শেষ, এরপর কেবল অন্ধকার আর শূন্যতা। কিন্তু দ্বিতীয়জন গভীর কণ্ঠে বলল, না, আমি বিশ্বাস করি সেখানে আমাদের জন্য এক মহামূল্যবান সাক্ষাৎ অপেক্ষা করছে। আমরা সেখানে আমাদের মায়ের সাথে দেখা করতে পারবো। তিনি আমাদের দেখাশোনা করবেন, আমাদের কোলে তুলে নেবেন, ভালোবাসা দেবেন। প্রথমজন হা হা করে হেসে উঠে বলল, মা? তুমি মায়ের অস্তিত্বে বিশ্বাস করো? হাস্যকর। মা যদি সত্যি থেকে থাকে তাহলে তিনি এখন কোথায়? কেন আমরা তাকে দেখি না? দ্বিতীয়জন মুচকি হেসে উত্তর দিল, মা আসলেই আমাদের চারপাশেই আছেন, তিনি আমাদের ঘিরেই আছেন, আমরা তার ভেতরেই বেঁচে আছি। তাকে ছাড়া আমাদের অস্তিত্বই অসম্ভব। তুমি তাকে না দেখতে পাও বলে তিনি নেই, এটা কিভাবে যুক্তি হতে পারে? মাঝে মাঝে যখন তুমি মনোযোগ দাও, তখন তুমি তার উপস্থিতি টের পাবে, তার হৃদয়ের স্পন্দন শুনতে পাবে। সেই স্পন্দনেই আমাদের জীবন চলছে। প্রিয় দিনী ভাই বোনেরা, ঠিক এই উপমার মতোই আমাদের এই দুনিয়ার জীবন যেমন মাতৃগর্ভের শিশুরা প্রসব পরবর্তী জীবনকে কল্পনাও করতে পারে না, তেমনি আমরাও পরকালের জীবন কল্পনাও করতে পারি না। কিন্তু আমরা বিশ্বাস করি এই দুনিয়ার পর আছে একটি অমর জগৎ, আখেরাত। সেখানে আলো থাকবে, হিসাব নিকাশ থাকবে, জান্নাত জাহান্নাম থাকবে। যারা বলে পরকাল বলে কিছু নেই, কারণ কেউ ফিরে আসেনি, তাদের জন্য এই উপমা যথেষ্ট। পরকালের জীবন আছে, সে জীবনের জন্য আমাদের প্রস্তুত হতে হবে। ঠিক যেমন মাতৃগর্ভে শরীর তৈরি হয়েছিল দুনিয়ার জন্য, তেমনও দুনিয়ার জীবন আসলে আখেরাতের জন্যই প্রস্তুতি। যারা অন্ধকারে থেকে আলোকে অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত হবে, আর যারা বিশ্বাস করে প্রস্তুতি নেয় তারাই সফল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক সমাজে দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।